নমস্কার বন্ধুরা, আমি শম্পা। তোমাদের সঙ্গে আমি আরও একটি নতুন রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আমি আজকে বানাবো কাঁচকলা আলু শিঙি মাছ দিয়ে একটা পাতলা ঝোল। তার জন্য আমি এখানে কিছু আলু কেটে নিয়েছি, কিছু কাঁচকলা কেটে নিয়েছি, আর নিয়েছি কোচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। অন্যদিকে শিঙি মাছ ভালো করে ধুয়ে কেটে আমি নুন হলুদ লাগিয়ে নিয়েছি। তো অন্যদিকে একটা কড়াইয়ে একটু আমি বেশ খানিকটা তেল গরম করতে দিয়েছি। তেলটা একটু এভাবে ভালো করে কড়াইয়ে আমি নেড়ে চেড়ে দেবো। খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরে শিঙি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে অন্যদিকে একটা কাঁচা লঙ্কা সর্ষে একটু লবণ দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পরে আমি ওই তেলের মধ্যে কিছু গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরেটা একটু ভাজা হয়ে এলে আমি ওই তেলের মধ্যে এভাবে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো আলু কিছুটা ভালো করে ভেজে নেওয়ার পর আমি কাঁচকলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে এভাবে আরও কিছুক্ষণ আমি এগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো তারপরে আমি কুচানো পেঁয়াজ দিয়ে দেব, আর কয়েক টুকরো টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে আরও ভালো করে কিছুক্ষণ আমি এগুলোকে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। দিয়ে ভালো করে ফুটে গেলে যে মাছ ভেজে রেখেছিলাম শিঙি মাছ, সেগুলো দিয়ে খুব ভালো করে ফুটতে দেবো। তো খুব ভালো করে ফুটে গেছে। এ অবস্থায় আমি হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে একটু এভাবে নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার পাতলা শিঙি মাছের ঝোল আলু কাঁচকলা দিয়ে। তো গরমের দিনে এটা খুব হেলদি একটি খাবার আর খুব সুস্বাদু, খুব টেস্টি হয়। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।